স্বাগত ডেটলাইন ঢাকায়, আপনাদের সঙ্গে আছি আমি জাহিদ হোসেন। গত ২৮ মার্চ বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের ২৩ তলা FR টাওয়ারে আগুনে পুড়ে ২৬ জনের মৃত্যু হয়, আহত অর্ধশতাধিক। ভয়াবহ এই অগ্নিকাণ্ডের পর রাজধানীর ভবনগুলোর নির্মাণ ও নিরাপত্তা ত্রুটি চিহ্নিত করতে মাঠে নেমেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এই অভিযানের নানা দিক নিয়ে কথা হবে আজকের ডেটলাইন ঢাকায়। কথা বলতে আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন রাজউকের সাবেক চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা। স্বাগত জনাব নুরুল হুদা। আমরা যে কোনো দুর্যোগের পরই আমরা একটু মানে নড়ে চড়ে উঠতে দেখি। এটা শুধুমাত্র এখন অগ্নিকাণ্ডের পরে রাজউক বা অন্যান্য প্রতিষ্ঠান যে তৎপর হয়েছে তা না। এটা ধরেন যখন ভাঙন হয় তখন আমরা দেখি যে নদী ভাঙন এলাকাগুলোতে আমাদের নানান রকমের তৎপরতা আমাদের আলোচনার মধ্যে চলে আসে। তো এটা আসলে নিশ্চয়ই নিরবিচ্ছিন্নভাবে সবসময় দেখার দায়িত্ব সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলির ছিল। আপনি এটা দায়িত্ব পালন করেছেন। এই জিনিসটা আসলে মানে সবসময় দেখা হয় না বা পরবর্তীতে এই বিষয়গুলি ওঠে, এটা কি কারণে মনে হয় আপনার?
হ্যাঁ, ধন্যবাদ। আমি প্রথমেই চকবাজারের সাম্প্রতিক দুর্ঘটনা এবং কামাল আতাতুর্ক এভিনিউ Banani তে সাম্প্রতিক দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যারা এখনও অসুস্থ হয়ে হসপিটালে আছেন তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আপনি যে প্রশ্নটা করেছেন এটা সত্যিই দুঃখজনক যে আমরা কোনো একটা দুর্ঘটনা ঘটলে সাম্প্রতিককালে দেখা গেছে যে রোড অ্যাক্সিডেন্টে ছাত্র মারা গেছে, তারপরের রিয়াকশানটা, এবং এর আগে নিমতলিতে একটা ঘটনা ঘটেছে, তারপরে চকবাজারের ঘটনা ঘটলো, এবং পরে এই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে এখন প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের কার্যক্রম আরও জোরদার করেছে। কিন্তু সত্যিকার অর্থে প্রত্যেকটা ডিপার্টমেন্টের একটা সার্ভিস রুল আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট একটা আইন মোতাবেক চলে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য একটা আইন এবং বিধি আছে, সেই বিধি মতোই যারা আছেন তাদের দায়িত্ব পালন করার কথা। কিন্তু এই ক্ষেত্রে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে শৈথিল্য আছে, এবং শৈথিল্য থাকার কারণেই আমাদের দেখা গেছে অনেক সময় অনেক বড় দুর্যোগ নেমে আসে। আর তাছাড়া অ্যাক্সিডেন্টটা আসলে হঠাৎ করেই হয় এবং কিছুটা প্রাকৃতিক ব্যাপার, যেমন আর্থকোয়েকটা, এটা আমরা কেউ জানি না এটা সম্বন্ধে। কিন্তু এখন বর্তমানে আমাদের যে আপনার আবহাওয়ার পূর্বাভাস, এটা কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গায় ডেভেলপ করেছে, এক সপ্তাহ আগের থেকেই আপনার ইনফরমেশনটা দিতে পারে। কিন্তু
অবশ্যই সেই জন্যই কিন্তু আমরা দেখি যে সাইক্লোনের মতো দুর্ঘটনায় আগে যেখানে আমরা লাখ লাখ মানুষ হারাতাম, সেটা কিন্তু কমে এসেছে।
হ্যাঁ, এখন কিন্তু সেটা কমে আসছে। তো এই জিনিসগুলো আমি বলবো যে হায়ারার্কি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে হায়ারার্কি আছে এবং প্রত্যেকটা মন্ত্রণালয় আছে, মন্ত্রণালয় মাননীয় মন্ত্রী, মাননীয় সচিব, ডিপার্টমেন্টের প্রধান যিনি থাকেন, চেয়ারম্যান অথবা ডিজি যেই থাকেন, তাদের কিন্তু এই দায়িত্বগুলা মানে যথাযথভাবে যদি আমরা পালন করি তাহলে কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট বন্ধ করতে পারবো না, কিন্তু জিনিসটাকে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারবো। সেই প্রেক্ষাপটে এটা প্রত্যেকটা ডিপার্টমেন্টে ওই যেটা বলছেন আপনি, ওই দেখা গেল যে বর্ষা আসতেছে তখন কিন্তু আমাদের ওই যে নদী ভাঙ্গন শুরু হলো, কিন্তু এর আগেই যদি আমরা মানে আপনার কিন্তু সার্ভে করা বা তথ্যপাত্র কিন্তু Bangladesh এর প্রত্যেকটা ডিপার্টমেন্টই তথ্যগত আপনার এখন অনেক তারা কিন্তু মানে এনরিচ করেছে। আপনার ওয়াটার ডেভেলপমেন্ট বলেন, পিডিপি বলেন, আপনার রোডস অ্যান্ড হাইওয়েজ ডিপার্টমেন্ট বলেন, তারপরে রাজউক বলেন, তথ্য উপাত্ত কিন্তু অনেক ইমপ্রুভ করেছে। সেই ইমপ্রুভমেন্টের পরিপ্রেক্ষিতে সেই তথ্যপত্র অনুসারে যেসব রিকমেন্ডেশনগুলো বিভিন্ন সময়ে অনেক সময় কনসালটেন্ট নিয়োগ করা হয়, তাদের তথ্যপত্র থাকে, সেই প্রেক্ষাপটে সেই অনুসারে যদি আমরা কার্যক্রমগুলো গ্রহণ করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকটা অ্যাক্সিডেন্টকে আমরা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে পারি। আরেকটা জিনিস আমি এখানে বলতে চাই যে আমাদের বিশেষ করে ঢাকার ব্যাপারে আমি যখন চেয়ারম্যান ছিলাম তখনও কিন্তু আমি অনেক কনসালটেন্ট নিয়োগ করে আপনার অনেকগুলা তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। আমাদের রাজউকের জুরিডিকশনটা হলো বর্তমানে 1528 বর্গ কিলোমিটার। আমাদের আপনার গাজীপুর পৌরসভা, সাভার পৌরসভা, নারায়ণগঞ্জ পৌরসভা এবং কেরানীগঞ্জ পৌরসভা নিয়ে টোটাল 1528 বর্গ কিলোমিটার। এই 1528 বর্গ কিলোমিটারে আমি যখন ছিলাম আপনার 2009 থেকে 14 5 বছর, তখন আমরা আবার ওই একটা নতুন ডিটেল এরিয়া প্ল্যান, প্রত্যেকটা মাস্টার প্ল্যান না থাকলে সেই মাস্টার প্ল্যান অনুসারে কার্যক্রমগুলো মানে চলমান থাকে। সেই মাস্টার প্ল্যানটা আমি কিন্তু মানে এক্সপার্ট কনসালটেন্ট নিয়োগ করে সেটাকে করা হয়। করা হওয়ার পরে সেটাকে আমরা ফাইনাল করে পরবর্তী পর্যায়ে একটা কেয়ারটেকার Government এর সময় একটা রিভিউ কমিটি করে এটাকে আরও যাচাই বাছাই করার জন্য, যাচাই বাছাই করার পরে সেটাকে ফাইনাল করা হয়। ফাইনাল করার পরে যখন নতুন Government, এই যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী 2009 সালে যখন ক্ষমতায় আসলো awami league, আসার পরে আমাকে যখন দায়িত্ব দেওয়া হলো, আমি সেটাকে আবার আরও ওই যে ডক্টর জামিলুর রেজা চৌধুরীর নেতৃত্বে একটা রিভিউ কমিটি করে তাদেরকে যাচাই বাছাই করে প্রায় আমি প্রথম দিক দিয়ে 6 মাস পর্যন্ত আমাদের বোর্ডে কন্টিনিউয়াস কাজ করেছি। আমি নিজেও সংযুক্ত ছিলাম কনসালটেন্ট নিয়ে। এর পরবর্তী পর্যায়ে কমপ্লিট করার পরে তখন আমি মাননীয় প্রধানমন্ত্রী থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যে এটা ড্যাপটা ফাইনাল করা হয়েছে, এটা আপনি একটু দেখেন। দেখার পরে উনি সচিবালয়ে আমাকে প্রথম আধা ঘন্টার সময় দিলেন। পরে যখন আমি নিজে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করে A to Z যখন দেখালাম, উনি তো ছোটোকাল থেকে এখানে মানুষ হয়েছেন, উনি তখন ওই ইয়েতে 32 নম্বরে ছিলেন, কলা বাগানে কী ছিল, আপনার সদরঘাটে কী ছিল, অনেকগুলা জিনিস আমাকে আবার পয়েন্ট আউট করলেন। করে উনি বললেন যে এগুলাকে তুমি ইনকর্পোরেট করে আমি পার্লামেন্টে ইয়েতে আপনার ক্যাবিনেটে নিয়ে আস। পরে ক্যাবিনেটে নিয়ে গেলাম, ক্যাবিনেটে নিয়ে নেওয়ার পরে ওনাকে আবার প্রেজেন্টেশন করলাম, ক্যাবিনেটে নিয়ে আলোচনা পর্যালোচনা হলো। পরে উনি বললো যে অ্যাপ্রুভ করে দিলাম, তুমি ইমিডিয়েটলি গেজেট করো। এবং গেজেট করে দেওয়ার পরে আমি তখনও স্বীকার করেছি, এখনও স্বীকার করিনি, যে কোনো একটা কাজ করতে গেলে প্রথম কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, কিন্তু আমাদের একটা বেস লাইন যে ডাটাগুলো তৈরি হয়েছে, একটা বেস লাইন তৈরি হয়েছে, সেই বেস লাইনের উপরে ভিত্তি করে সেটা ছিল 2015 পর্যন্ত, এবং আমি বলেছি যে 2016 থেকে 2035 পর্যন্ত আরেকটা ডিটেল এরিয়া প্ল্যান হবে, এটা সময়টা শেষ হলে এখানে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে, তখন পরবর্তী পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রাক্তন আপনার awami league এর সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফ হোসেন সাহেব, ওনাকে দিয়ে একটা রিভিউ কমিটি করেছেন, যে ওই একটা টেকনিক্যাল কমিটি এই যে ত্রুটি বিচ্যুতি রিকমেন্ড করবে, সেখানে যদি কোনোটা মেজর কোনো যদি মিস্টেক থাকে সেটা ওইখান থেকে তারা সিদ্ধান্ত দিয়ে ওভারকাম হয়ে যাবে।
জনাব নুরুল হুদা, আমরা ডিটেইল এরিয়া প্ল্যান নিয়ে আরেকটু ডিটেইলে আপনার কাছ থেকে জানবো, এবং আসলে এই জিনিসগুলি যে কোনো পরিকল্পনা যখন একটা মানে বড় ধরনের পরিকল্পনা নেওয়া হয় সেটা যাতে যথাযথভাবে অনুসরণ করা হয় সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
গুরুত্ব ইমপ্লিমেন্টেশন।
সেইখানে আমরা দেখি যে ইমপ্লিমেন্টেশনের সময় অনেক ধরনের ত্রুটি বিচ্যুতি থেকে যাচ্ছে, এটা কি কারণে?
জি
একটা ছোট্ট বিরতির পর আপনার কাছে ফিরে এলাম ডেটলাইন ঢাকায়।
জি
প্রকৌশলী নুরুল হুদা, আমরা ডিটেইল এরিয়া প্ল্যান সম্পর্কে আমরা একটু খুব সংক্ষেপে জানতে চাই যে এইখানে আসলে বাস্তবায়নের ক্ষেত্রে যেটা আমরা দেখি যে ইমপ্লিমেন্টেশনে কিছু কিছু ক্ষেত্রে ব্যত্যয় ঘটে যায়, সেইটার কিন্তু দীর্ঘমেয়াদী প্রভাব থাকে।
জি জি জি
আজকে যারা গার্মেন্ট ফ্যাক্টরির ওনার তারাও বলছেন যে গার্মেন্ট ফ্যাক্টরি নিয়ে আমরা দেখেছি যে রানা প্লাজা, তাজরিনের অগ্নিকাণ্ড সারা পৃথিবীতে একটা নেগেটিভ ভাইব দিয়েছে, এটা কিন্তু ইম্প্যাক্ট ফেলেছে।
ইম্প্যাক্ট ফেলেছে
আজকে যখন Bangladesh এ একটা অন্য সেক্টরে অগ্নিকাণ্ড হচ্ছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে গার্মেন্ট বা অন্য মানে সারা কোনো কিছু আসলে একটা থেকে আর একটা বিচ্ছিন্ন না। ফলে আমাদের সবারই সতর্কতা, মানুষের জীবনের রক্ষার জন্য যেমন সতর্কতা, আবার সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যও কিন্তু আমাদের এই সতর্কতা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি।
সতর্কতা। হ্যাঁ জি
সেক্ষেত্রে একটা এই যে ডিটেল এরিয়া প্ল্যান করা হলো, সেই অনুযায়ী যে আমাদের সব কিছু চলা দরকার। অ্যাপ্রুভাল একরকম হয়, আমরা আজকাল জিনিসটা গা সওয়া হয়ে গেছে যে যে কোনো বিল্ডিং হইলেই এটা একটু ডেভিয়েশন থাকতে পারে, ডেভিয়েশন নাকি চলে একটা সার্টেন ইয়া পর্যন্ত। এগুলি তো মনে করেন খুবই বিপজ্জনক ফেনোমেনা Bangladesh এর মানুষের জন্য।
ও এটাই দুঃখজনক যে আমরা রাজউকে আমি থাকাকালীন সময়ে আমি খুব মানে এক্সটেন্সিভ ওয়ার্ক করেছি এবং আমি ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট লাগিয়ে আমি অনেকগুলো তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। সেই সময় আপনার 321টা একদম মানে অতি মানে ঝুঁকিপূর্ণ, যেগুলা ম্যাক্সিমাম ভালনারেবল, একটা আমরা 321টা বাইর করেছি। এবং আমাদের টোটাল 1528 বর্গ কিলোমিটারের মধ্যে 12 লক্ষ ইয়ে ছিল আপনার স্ট্রাকচার ছিল। বর্তমানে লেটেস্ট যেটা 2016 থেকে 2035 যেটা হচ্ছে সেটা কিন্তু কমপ্লিট, এখন তাদের রিকমেন্ডেশন সহ তাদের ফাইনাল হয়ে গেছে, কিন্তু সেটা এখন গ্যাজেটের মানে অ্যাপ্রুভেল এবং গ্যাজেটের অপেক্ষা আছে। এইখানে আমি যেটা ইতিমধ্যে খবর নিয়েছি, এখন হলো আপনার 21 লক্ষ স্ট্রাকচার হলো 1528 বর্গ কিলোমিটারে,
এবং এই সময়ে স্ট্রাকচারগুলি আরও বড় হবে, অনেক উচ্চতা সম্পন্ন হবে।
আরও হ্যাঁ উচ্চ সম্পন্ন হয়েছে, বেড়ে গেছে। এবং এই এখন এক্সিস্টিং আন্ডার কনস্ট্রাকশন আছে 90,000 বিল্ডিং, 90,000। তো সেই প্রেক্ষাপটে ওই আমাদের এখানে যে আগের থেকেই একটা ট্রেন্ড হয়ে গেছে, আসলে তো 1956-এ দি দেন ডিআইটি হয়েছে, এর আগ পর্যন্ত ইমারত নির্মাণের কোনো বিধিমালা ছিল না। সেই সময় যেমন আপনার ইয়েতে আপনার যদি মতিঝিলে যান দেখবেন মতিঝিলে কোনো বিল্ডিংয়ের পার্কিং নাই, তার কারণ তখন ওই নিয়মও হয় নাই, তারা কিছু এটা রাখেও নাই, এত গাড়ি ঘোড়া হবে এটা চিন্তাও করে নাই, তারা শুধু বিল্ডিংটা করে গেছেন এবং কোথাও কোনো পার্কিং নেই। আমি যখন চেয়ারম্যান ছিলাম আমি তখন এই যে রাস্তা সব ব্লক হয়ে যায়, আমি যখন ওখানে অ্যাকশানে গেলাম তখন তারা সবাই আমার কাছে দৌড়ায় আসলো, ভাই আমাদের সময় তো এটা ছিল না এবং সেই সময় পার্কিংয়ের কোনো ব্যবস্থা ছিল না, আমরা রাখি নাই, আপনি এখন কোন আইনে আমাদেরকে এটা করতেছেন। তো আমি তো দেখলাম যে হ্যাঁ জিনিসটা তো ঠিকই তারা বলতেছে। তখন আমি আপনার ওই মতিঝিলে একটা পার্কিং সেপারেট একটা পার্কিং বিল্ডিং শুরু করলাম ওই সিটি ইয়েতে, আর একটা গুলশান একে একটা সেপারেট পার্কিংয়ের ব্যবস্থা করলাম, আবার বিভিন্ন জায়গায় আমি মানে জায়গা সিলেক্ট করে সেপারেট পার্কিংয়ের ব্যবস্থা করলাম। এই যে আমাদের একটা ব্যর্থটা হলো কি, যখন আইনটা হলো আইনের আগের জিনিসগুলো কি হবে সেটা কিন্তু আইনে সেটা নিয়ে একটা ক্লজ রাখা উচিত ছিল যে আগের জিনিসগুলো এইভাবে আমরা অ্যাড্রেস করব আর আইন থেকে নাও অ্যান্ড অনওয়ার্ড এই আইন মোতাবেক চলবে। আমরা আগের জিনিসটাকেও সেভাবে অ্যাড্রেস করে নিই, আর আইন হওয়ার পরে এটাকেও কিন্তু প্রপারলি যে ইমপ্লিমেন্টেশনটা সেই ইমপ্লিমেন্টেশনটা হয় নাই। সেখানে কিন্তু রাজউকের দুর্বলতা ছিল, তার কারণ ছিল তখন ম্যান পাওয়ারটা ছিল না। আমি পরবর্তী পর্যায়ে অনেক কষ্ট করে 2 বছর লেগেছে, আমি কিন্তু ম্যান পাওয়ার বাড়িয়েছে। সেই সময় কোনো জোনাল ছিল না, আমি 8টা জোন করেছি, আমাদের 30 জন মাত্র আপনার ইন্সপেক্টর ছিল, সেটা 120 জন করেছি। আমাদের 60 জন আমাদের আপনার অথরাইজ অফিসার ছিল, সেটা করেছি 24 জন, একজন ম্যাজিস্ট্রেট ছিল, সেটা করছে 6 জন। আমাদের প্রত্যেকটা লেভেলে বাড়িয়েছে।
ফলে বোঝা যায় যে এই মানে লোকবল যেটা প্রয়োজন সেই অনুযায়ী বাড়ানো হয়েছে।
প্রয়োজন ছিল, হয়েছে।
আমরা একটা বিরতির পর ফিরে এসে একটু জানতে চাই যে এই নানান রকম আলাপ আলোচনাই আছে, কিন্তু আসলে আমাদের সমাধানটা জরুরি এবং সমাধানের ক্ষেত্রে আসলে সবাই কি ধরনের দায়িত্ব পালন করতে পারে সে ব্যাপারে আপনার পরামর্শ জানবো একটা বিরতির পর।
জি জি সেটাই জি জি আমি
নুরুল হুদা, আমরা যেটি জানতে চাচ্ছিলাম যে ভবনের নিরাপত্তা নিয়ে তৎপরতা চলছে, মানে কিন্তু এই তৎপরতার সুফল যদি আনতে হয় তাহলে কোন দিকে লক্ষ্য রাখা প্রয়োজন, এবং সবারই তো সচেতনতা দরকার, এবং অথরিটি হিসেবে রাজউকের যেমন খুব শক্ত অবস্থান নেওয়া দরকার।
সচেতন দরকার, হ্যাঁ, দায় দায়িত্ব আছে। আমাদের আমি একটু বলতে চাই যে আমাদের আসলে সত্যিকার অর্থে আলোচনা সমালোচনা আমরা করতে পারবো এবং এটা হবেও সব সময়। এটা কোনো সময় যেহেতু আমাদের মিডিয়া স্বাধীন, আমাদের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া স্বাধীন আছে, মানুষের স্বাধীনতা আছে, মানুষ কিন্তু আলোচনা সমালোচনা করবে এবং অ্যাক্সিডেন্টও হবে। কিন্তু আমি যে কয়েকটা জিনিস বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এবারে কিন্তু এই যে নতুন ক্যাবিনেটটা করলেন, এখানে কিন্তু অনেক নতুন মুখ নিয়ে আসছেন এবং তাদের মধ্যে আমি নিজেই অনেকের সঙ্গে আমার সঙ্গে মানে পূর্ব পরিচিত, এরা কিন্তু রিয়েলি চেষ্টা করতেছেন এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এবং মাননীয় প্রধানমন্ত্রীও চেষ্টা করতেছেন দেশটা এগিয়ে নেওয়ার জন্য। এখানে কয়েকটা জিনিস আমি সাজেশন রাখতে চাই, যেটা আমাদের বর্তমানে ঢাকা শহর হলো মানে আপনার 1528 বর্গ কিলোমিটারে আমরা 8th popular city in the world, অষ্টম জনবহুল শহর। এখানে প্রায় মানে নিয়ার অ্যাবাউট 2 ক্রোর, 2 কোটির মতো জনগণ। এখানে কয়েকটা জিনিস আমাদের জরুরি ভিত্তিতে করা প্রয়োজন। যদি আমরা এই যে ঘটনাগুলো, দুর্ঘটনাগুলো ঘটতেছে, এই দুর্ঘটনাগুলোকে যদি আমরা একটা লিমিটের মধ্যে নিয়ে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে চাই, তাহলে আমি মনে করি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার থেকে আমি মনে করি যে জরুরি ভিত্তিতে ডিটেল এরিয়া প্ল্যান যেটা 2016 এটা অলরেডি পার হয়ে গেছে এবং আমি থাকাকালীন সময়ে আমি 2014 সালে শুরু করে দিয়ে আসি, 2016 থেকে 2035 পর্যন্ত পরবর্তী 20 বছরের যে ডিটেল এরিয়া প্ল্যান সেটা আমাদের সামনে থাকতে হবে। যে কোনো পরিবর্তন যে কোনো কাজের জন্য আমাদের মাস্টার প্ল্যানটা প্রয়োজন। এটা কিন্তু ফাইনাল স্টেজে আছে। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি আমাদের পূর্তমন্ত্রী মহোদয়ের সঙ্গে আমি ওই কয়েকদিন আগেই আমাদের তৃতীয় মাত্রা তো ওনার সঙ্গে দেখা হয়েছে, ওনাকে বলেছি, আজকে ওনার আপনাদের মাধ্যমে বলতে চাই, জরুরি ভিত্তিতে আমাদের ডিটেল এরিয়া প্ল্যানটা অনুমোদন দরকার এবং সেই অনুমোদন করে আমরা সামনের দিকে কার্যক্রম শুরু করা দরকার। এখানে একটা জিনিস আমি অ্যাড করতে চাই, ডিটেল এরিয়া প্ল্যানটা নতুনটা যখন আমরা অ্যাপ্রুভ করব সেখানে একটা ক্লজ রাখতে হবে যে আমাদের এটা now and onward এটা চলবে, কিন্তু প্রিভিয়াসলি কিছু কিছু ক্ষেত্রে আমাদের দ্বৈততা হবে, কিছু কিছু ত্রুটি বিচ্যুতি হবে, সেই ক্ষেত্রে একটা হাই পাওয়ার টেকনিক্যাল টিম মাধ্যমে যাচাই বাছাই করে কেস টু কেস সেখানে তারা রিকমেন্ডেশন করে ওই রিকমেন্ডেশনের ভিত্তিতেই ওই কার্যগুলো সম্পাদন করবে। তা না হইলে কিছু লোক এফেক্ট হয়ে যেতে পারে। যেমন আমাদের এই যে ইমারত নির্মাণ বিধিমালার আগে আপনার কোনো রুল ছিল না, সেখানে কিছু কিছু বিল্ডিং হয়ে গেছে। আরেকটা জিনিস আমাদের ইমিডিয়েটলি এটা কমপ্লিট হয়ে আছে, সেটাও আমি মন্ত্রী মহোদয়কে বলেছি, যেটা হলো আমাদের Bangladesh ন্যাশনাল বিল্ডিং কোড। এটাও কিন্তু আগেরটা অলরেডি অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, নতুন কোডটা একদম পূর্ণাঙ্গ রিকমেন্ডেশন হয়ে গেছে। এটা এনে মানে 7 দিন 10 দিনের ভিতরে ক্যাবিনেটে নিয়ে এটা অনুমোদন করে দিলেই এটার কার্যক্রমটা আমরা শুরু করতে পারবো। কিন্তু এটা সময়ের সঙ্গে, যুগের সঙ্গে, চাহিদার সঙ্গে তাল মিলিয়ে এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে আগেরটার থেকে। এখানে কিন্তু একদম সেপারেটলি চ্যাপ্টার বাই চ্যাপ্টার, সেপারেট প্লাম্বিংয়ের জন্য, ফায়ারের জন্য, তারপরে কনস্ট্রাকশনের জন্য ভিন্ন ভিন্নভাবে চ্যাপ্টার করা হয়েছে। এটা যখন আমরা ইমপ্লিমেন্ট করব সেইখানে ওই আগের যে ভূতাপেক্ষা যে কিছু, সেখানেও কিন্তু কিছু ত্রুটি বিচ্যুতি এবং দ্বৈততা থাকবে। সেই জিনিসটা একটা ক্লজ রাখতে হবে যে এইটা যেদিন থেকে আমরা কার্যকর করলাম তার আগের কেসগুলা যেখানে কোনো ত্রুটি বিচ্যুতি কোনো দ্বৈততা থাকবে সেটা একটা technical high power technical team দ্বারা কেস টু কেস এটাকে বিচার বিশ্লেষণ করে রিকমেন্ডেশনের ভিত্তিতে সেই কার্যক্রমগুলো গ্রহণ করবে। তাহলে কিন্তু কোনো হিউ অ্যান্ড ক্রাই হবে না এবং সবাই একটা প্রপার জাজমেন্ট পাবে। এই একটা জিনিস। থার্ড যে জিনিসটা বলতে চাই আমি, কিন্তু টিআই একটা রাজউকের জন্য আপনার হায়ারার্কি অনুসারে তাদের পাওয়ারটা তাদের ডিসেন্ট্রালাইজ করা, সমস্ত পাওয়ার এখন রাজউকের চেয়ারম্যানের কাছে। সামান্য একটা চিঠি যেটা আপনার একটা অনুমোদন সিম্পলি একটা সিগনেচার লাগবে সেটাও চলে যায় এখানে। তখন যে রাজউকের চেয়ারম্যান যে একটা ভিশন এবং মিশন নিয়ে যে ঢাকা শহরের জন্য কিভাবে আরও ইমপ্রুভ করা যায়, অন্যান্য বিশ্বের ডেভেলপ কান্ট্রির সঙ্গে এটাকে আরও আপগ্রেড করা যায়, এই চিন্তা চেতনা করার তার সময় থাকে না। সেই প্রেক্ষাপটে আমি টিআই একটাও একটা রিকমেন্ডেশন একটা কনসালটেন্ট লাগিয়ে এটা রিকমেন্ডেশন দিয়ে মন্ত্রণালয়ে পাঠিয়েছে, সেটা কিন্তু এখনও বাস্তবায়ন হয়। আমি বলবো মাননীয় আমাদের পূর্তমন্ত্রীকে জরুরি ভিত্তিতে টিআই অ্যাক্টটাও পরিবর্তন করার পরে তখন আপনার ক্ষমতাটা আপনার deputy director, director, member, chairman বিভিন্ন লেভেলে চলে গেলে তখন কিন্তু চেয়ারম্যান সুযোগ পাবে যে মুক্ত চিন্তার মাধ্যমে টোটাল জিনিসগুলোকে কিভাবে আরও আপগ্রেড করা যায়। আর একটা জিনিস আমি বলতে চাই, এই যে এখন যে ২১ লক্ষ বিল্ডিং আছে, এই ২১ লক্ষ বিল্ডিংয়ের মধ্যে অনেকগুলা ঝুঁকিপূর্ণ আছে, সেগুলো তো আপনি একদিনেই ভেঙে দিতে পারবেন না, লোকজন সাফার করবে। সেই প্রেক্ষাপটে আমার স্পেসিফিক সাজেশন হলো এইটাকে এই ২১ লক্ষ বিল্ডিংতে আমরা মানে আপনার স্পেশালাইজড কনসালটেন্ট অর্থাৎ কোয়ালিফাইড কনসালটেন্ট, যেখানে কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার থাকবে, কোয়ালিফাইড আর্কিটেক্ট থাকবে, কোয়ালিফাইড প্ল্যানার্স থাকবে, কোয়ালিফাইড ফায়ার সেফটির লোক থাকবে, কোয়ালিফাইড আপনার ডিজাইনার থাকবে, কোয়ালিফাইড সয়েল ইঞ্জিনিয়ার থাকবে, কোয়ালিফাইড আপনার কি বলে ওই আপনার হ্যাঁ বিশেষজ্ঞ নিয়ে হ্যাঁ এই থাকবে, এই হ্যাঁ করেছে এটা করেছে।
মানে বিশেষজ্ঞদের নিয়ে একটা কমিটি থাকবে, এবং এটা কিন্তু গার্মেন্টস সেক্টরে আমরা দেখেছি যে অ্যাকর্ড অ্যালায়েন্সের অভিজ্ঞতা থেকে।
ঠিক তদ্রূপে আপনার ওই টোটাল ২১ লক্ষ বিল্ডিংকে হ্যাঁ
অবশ্যই প্রকৌশলী নুরুল হুদা, আমার মনে হয় যে এই রেকমেন্ডেশনগুলি মেনে চলুক এবং সেটা সাধারণ মানুষও যাতে এই ব্যাপারগুলি সচেতন হয়, তাহলেই আমাদের নিরাপত্তা নিশ্চিত হবে। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
নিশ্চিত করা, নিশ্চিত। ধন্যবাদ।
এই ছিল আজকে ডেটলাইন ঢাকায়। দেখা হবে আগামী শুক্রবার একই সময়। শুভরাত্রি।